নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, রাজ্যের কৃষকদের আর্থিক দুর্দশা ঘোচাতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় Krishak bandhu প্রকল্প চালু করেছেন। এই Krishak bandhu প্রকল্পের দ্বারা প্রতি বছর রাজ্যের কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে চার হাজার টাকা ও দশ হাজার টাকা করে দেওয়া হয়। এই টাকাটি দুটি কিস্তিতে কৃষকদের চাষের সময় দেওয়া হয়। একবার রবি চাষের সময়, একবার খারিফ চাষের সময় কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা পাঠানো হয়। জমির পরিমাণ অনুযায়ী কৃষকরা ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান। সামনেই রয়েছে বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা। তার আগে রাজ্যের কৃষকদের জন্য বড় সুখবর, কৃষকরা পেতে চলেছে দশ হাজার টাকা। পুজোর আগে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা দেওয়া হবে। এরই সাথে Krishak bandhu প্রকল্পের রবি মরশুমের টাকা কবে দেওয়া হবে তাও জানানো হয়েছে। তো বন্ধুরা, Krishak bandhu প্রকল্পের কোন কোন কৃষকরা এই পুজোর মরশুমে দশ হাজার টাকা পাবে, Krishak bandhu প্রকল্পের রবি মরশুমের টাকা কবে দেওয়া হবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলের নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, পুজোর মরশুমে সুখবর, কৃষক বন্ধুদের ব্যাংকে টাকা দশ হাজার টাকা করে দেবে। তো বন্ধুরা, Krishak bandhu প্রকল্পের কোন কোন কৃষকরা এই পুজোর মরশুমে দশ হাজার টাকা করে পাবেন, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, পুজোর মধ্যে বড় চমক, সমস্ত কৃষকদের জন্য এলো সুখবর। Krishak bandhu প্রকল্পের টাকা নিয়ে এই প্রকল্পের উপভোক্তাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট এসেছে। এবার রবি মরশুমের জন্য কৃষকদের টাকা দেওয়ার বিষয়ে বড় ঘোষণা করা হলো। যারা যারা আগে থেকে Krishak bandhu প্রকল্পের টাকা পাচ্ছে তাদের পাশাপাশি এবার নতুন কৃষকদের জন্য সুখবর দেওয়া হয়েছে। অর্থাৎ যে সমস্ত কৃষকরা নতুন করে বিগত দিনে আবেদন করেছে তাদের জন্য বড় সুসংবাদ। কৃষকদের জন্য নতুন উপহার আসছে। Krishak bandhu প্রকল্পের মাধ্যমে উপভোক্তাদের এই আর্থিক সহায়তা করবে রাজ্য সরকার। কৃষকদের টাকা দেওয়ার ব্যাপারে নতুন কি কি ঘোষণা করা হয়েছে আজকের প্রতিবেদনে জানানো হলো। এবার দেখুন বন্ধুরা, Krishak bandhu প্রকল্পে দশ হাজার টাকা কারা পাবে? বন্ধুরা, কৃষকরা দিনরাত পরিশ্রম করে মাঠে ফসল ফলায়, সেই ফসল তারা তুলে দেয় সারা দেশবাসীর মুখে। কিন্তু এই কৃষকদের আর্থিক অবস্থা শোচনীয়।
তাই কৃষকদের আর্থিক উন্নতির জন্য দু হাজার একুশ সালে রাজ্য সরকার এক বিশেষ উদ্যোগ নেয়, আর এই উদ্যোগের ফলেই চালু করা হয় Krishak bandhu প্রকল্পটি। শুরুতে এই প্রকল্পের মাধ্যমে কৃষকরা এক হাজার টাকা এবং দু হাজার পাঁচশো টাকা করে পেত, কিন্তু বর্তমানে কৃষকদের ব্যাংকে বছরে চার হাজার টাকা এবং দশ হাজার টাকা করে দেওয়া হচ্ছে। এরই একটি কিস্তির টাকা এবার কৃষকরা পেতে চলেছে। Krishak bandhu প্রকল্পের নিয়ম অনুযায়ী দেখা যায়, জমি কম বেশি হিসাবে কৃষকরা টাকা পেয়ে থাকে। এক্ষেত্রে এক একরের চেয়ে কম জমি থাকলে তাদেরকে কিস্তিতে কিস্তিতে দু হাজার টাকা দেওয়া হয়। যে সমস্ত কৃষকদের এক একরের চেয়ে বেশি জমি তাদের কিস্তিতে কিস্তিতে পাঁচ হাজার টাকা করে দেওয়া হয়। নতুন আপডেটে জানা যাচ্ছে, এবার কিস্তিতে অনেক কৃষক দশ হাজার টাকা করে পাবে। এমন অনেক কৃষক রয়েছে যাদের এক একরের থেকে বেশি জমি, পাশাপাশি খরিফ মরশুমে টাকা তারা পায়নি এখনও। সেই সমস্ত উপভোক্তাদের এবার ব্যাংকে দশ হাজার টাকা করে দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, Krishak bandhu প্রকল্পের খারিফ মরশুমের টাকা বহুদিন আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ছেড়ে দিয়েছেন। তবে ব্যাংকিং সংক্রান্ত সমস্যা, কৃষকদের কেওয়াইসি আপডেট, নানা সমস্যার কারণে বহু কৃষক এখনও পর্যন্ত Krishak bandhu প্রকল্পের খারিফ মরশুমের টাকা পাননি। তবে চিন্তার কোনো কারণ নেই, আপনাদের মধ্যে যে সকল কৃষকরা এখনও পর্যন্ত Krishak bandhu প্রকল্পের খারিফ মরশুমের টাকা পাননি, এই পুজোর মধ্যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দশ হাজার টাকা করে দেওয়া হবে। এবার দেখুন বন্ধুরা, Krishak bandhu রবি মরশুমের টাকা কবে দেওয়া হবে? বন্ধুরা, Krishak bandhu প্রকল্পের মাধ্যমে শেষবার কৃষকরা খরিফ মরশুমে টাকা পেয়েছিল। এবার ব্যাংকে আসবে রবি মরশুমের টাকা। কৃষকরাও অধীর আগ্রহে এই কিস্তির টাকা পেতে অপেক্ষা করছে। এমনিতে এই কিস্তির টাকাটি উৎসবের আবহে প্রকল্পের উপভোক্তাদের ব্যাংকে দেওয়া হয়, কিন্তু এবার খরিফ মরশুমের টাকাটা দিতে অনেকটাই দেরি হয়েছে। বর্তমানে এখনও খরিফ মরশুমের টাকা কৃষকদের দেওয়ার কাজ চলছে। বিভিন্ন সূত্রের মাধ্যমে জানা যাচ্ছে যে রবি মরশুমের টাকা পেতে কৃষকদের আরও অপেক্ষা করতে হবে। অক্টোবর মাসের শেষের দিকে রবি মরশুমে টাকা দেওয়ার বিষয়ে ঘোষণা করা হতে পারে। অর্থাৎ বন্ধুরা, Krishak bandhu প্রকল্পের রবি মরশুমের টাকা কবে দেওয়া হবে সে বিষয়ে এখনও পর্যন্ত অফিসিয়ালি কোনো ঘোষণা করা হয়নি। তবে সূত্র মারফত জানা যাচ্ছে, যেহেতু Krishak bandhu প্রকল্পের খারিফ মরশুমে টাকা দিতে দেরি হয়ে গেছে, তাই জানা যাচ্ছে রবি মরশুমে টাকা পেতেও দেরি হতে পারে কৃষকদের। সূত্র মারফত জানা গিয়েছে, অক্টোবর মাসের শেষের দিকে রবি মরশুমে টাকা দেওয়ার বিষয়ে ঘোষণা করতে পারে রাজ্য কৃষি দপ্তর।